বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এক জোড়া অরিজিনাল জেবিএল এর একদম অরিজিনাল মাল, মডেল নাম্বারটা কত সেটা আমরা পিছনে ঘুরিয়ে দেখাবো। একদম অরিজিনাল মাল, আপনার শুধু তিনটা স্পিকার দেখতে পাচ্ছেন অরিজিনাল, একটার পেপার শুধু চেঞ্জ। সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। বডিটা ঘুরে দেখো, আমি বডিগুলো ঘুরাই দেখাই, একটা একটা করে বডি ঘুরাই দেখাই। দাম একদম পানির দাম, সর্বনিম্ন রেটে বিক্রি করব। অরিজিনাল কোম্পানির মাল একদম সর্বনিম্ন রেটে বিক্রি হবে। মডেল নাম্বার সাতশো, এটা ঘুরো, দেখতে পাচ্ছেন মডেল নাম্বার সাতশো, একদম অরিজিনাল মাল। হ্যাঁ, দুটি ঘুরে ফেলা। চারটা স্পিকারের মধ্যে থেকে তিনটাই অরিজিনাল পেপার, আর একটা শুধুমাত্র পেপার চেঞ্জ। দামটা সর্বনিম্ন রেটে বলবো, দামটা বলে দিব। তার আগে বলে দিতেছি, যারা মালগুলো নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। এলেঙ্গি করা কোম্পানির মালে থাকবে সবগুলো, বেশিরভাগ এলেঙ্গি। দেখেন কোম্পানির মালের ভিতরে কোনো নাট থাকবে না। বডিটাও একদম নিখুঁত ফিনিশিং, বডিটা দেখতে পারতেছেন। সর্বনিম্ন রেটে বিক্রি হবে, যারা নেবেন যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেমে আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা বিক্রি হবে একদম কম দামে, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম কম রেটে দিয়ে দিলাম। অরিজিনাল কোম্পানির মাল এই রেটে কেউ বিক্রি করে না, কোম্পানির মাল এই রেটে কেউ বিক্রি করে না। জেবিএল এর তিন ফুটার মাল, ফোর ফোর হাই, দেখতে পারতেছেন একদম অরিজিনাল মাল। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আগে জামালপুর ছিল, এখন বর্তমান টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। যারা আসবেন সরাসরি দোকানে চলে আসবেন। ধনবাড়ি থেকে পাঁচ মিনিট লাগে ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজারের একটু সামনে, দু মিনিট সামনে দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। আমাদের এটা হইতেছে রোড, এই দেখতে পারতেছেন দোতলা বিল্ডিংয়ের নিচে, দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। একদম সর্বনিম্ন রেট বলে দিলাম, যেটা মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। ফোরের মাল, অরিজিনাল কোম্পানির জেবিএল এর সাতশো মডেল বক্স জোড়া বিক্রি হবে। কোনো দামাদামি করবেন না, রেটটা কমাই দিয়েছি।